তোমার কোনো ফিক্সড শিডিউল নেই, তোমার অ্যালার্মের শব্দে ঘুম ভাঙে না, তোমার ঘুম ভাঙে বুকের ধকধকে শব্দে। আরেকটা দিন গেল, কিছুই হলো না। তোমার পকেট ফাঁকা, তবুও তোমাকে বেরোতে হয় মুখে হাসি নিয়ে, ভেতরে চাপা লজ্জা নিয়ে। তোমার কোনো আইডি নেই, তোমার কোনো এমপ্লয়মেন্ট কোড নেই, কিন্তু স্বপ্ন আছে, লড়াই আছে, বিশ্বাস আছে। অনেকে ভাবে তুমি অলস, তারা জানে না তুমি দিনে অন্তত আট থেকে দশ ঘন্টা নিজের জন্য, নিজেকে ডেভেলপ করার জন্য চেষ্টা করছো। তারা ভাবে তুমি সময় নষ্ট করছো, তারা জানে না তুমি আদতে সময়ের সঙ্গে প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্তে পাঞ্জা লড়ছো। তুমি সোশ্যাল মিডিয়ায় আর থাকতে চাও না, কারণ সেখানে offer letter, promotion, salary hike ইত্যাদি সমস্ত কিছু নিয়ে প্রচুর আলোচনা চলে। এসব হাসি মুখের ছবি তোমাকে ভেতরে ভেতরে কোথাও যেন ভেঙে দিয়ে যায়। তুমি হাসো, তবু ভেঙে পড়ো না, কারণ হারলে তো পরিবার হারবে, হারলে তুমি যেদিকে যেতে চাইছো সেটা আর হবে না। তোমার মা রোজ খেতে দিয়ে জিজ্ঞেস করে, কিন্তু চোখে একটা লোকানো কষ্ট তার কিন্তু থেকে যায়, যেটা তুমি অনুভব করো। তোমার বাবা বাইরে কিছু বলেন না, তবুও তোমার পিছনে ব্যয় হওয়া প্রতিটা টাকার আড়ালে হিসেব করেন এবং তিনি অপেক্ষা করেন কখন তুমি সেই ভালো খবরটা শোনাবে। তুমি জানো নিজের এটা স্বপ্ন নয়, এটা আসলে গোটা পরিবারের তোমার ওপর আস্থা, তোমার ওপর বিশ্বাস, তার প্রতিফলন। এই সমাজ তোমাকে বেকার বলে চেনে, তারা জানে না এই বেকার শব্দটা আসলে এক একটা অদৃশ্য লড়াই, ভীষণ কঠিন অদম্য জেদের সঙ্গে বাস্তবতার সংঘাত, যেটা তোমাকে কোনো প্রশংসা এনে দেয় না, কোনো তালি কুড়িয়ে এনে দেয় না, কিন্তু তুমি যে লড়ছো সেটাকে মানুষ অ্যাপ্রিসিয়েটও করে না। এখানে তোমাকে বুঝতে হবে যে এই অর্থে তুমি কিন্তু বেকার নও, এই অর্থে তুমি আদতে একজন লড়াকু, একজন ভীষণ রকম জীবনবাদী মানুষ, যার কাছে সবকিছুর ঊর্ধ্বে জীবন, যে আপ্রাণ চেষ্টা করছে, লড়ছে এবং এগিয়ে যাবার চেষ্টা করছে জীবনে এই বেকারত্ব থেকে বেরোতে, একটা মুক্ত স্বাধীন জীবন প্রাণ ভরে শ্বাস নিতে।
আর এখানেই আজকের আমাদের বিষয় বেকারত্ব। বেকার মানে ব্যর্থ নয়। সকালে উঠে কেউ গুড মর্নিং তোমাকে আর বলবে না, তোমার কিছু হলো কিনা সেই প্রশ্নটা তারা যতবার করবে। অর্থাৎ তোমার কিছু হওয়াটা তাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ তোমাকে সাধারণ স্বাভাবিক মানবিক সম্ভাষণ জানানোর চেয়ে। তারা মনে করে যে তুমি যদি তথাকথিতভাবে প্রতিষ্ঠিত না হও, তুমি আদতে ব্যর্থ। তারা মনে করে, এবং যারা এটা মনে করে তারা তোমার বড্ড বেশি কাছের মানুষ, হয়তো তারা তোমার আত্মীয় পরিজন, পরিচিত বন্ধু বান্ধব। যারা একদিন ক্লাসে ফার্স্ট হতো, আজ তারা হয়তো চাকরি করে, খুব ভালো জায়গায় করে। আর তুমি হয়তো খুব খারাপও রেজাল্ট করতে না, কিন্তু আজও তুমি ফর্ম ফিল আপ করে চলেছো, তোমার রেজাল্টের আশা করে চলেছো। কিন্তু একটা কথা বুঝতে হবে যে তুমি কিন্তু এখন হারিয়ে যাওনি, তুমি এখনো প্রবলভাবে জীবনের মধ্যে রয়েছো। সমাজ কি ভাবে তাতে কিচ্ছু এসে যায় না। সমাজ বলে তোমার চাকরি নেই, তাহলে আদতে তুমি কোনো ব্যক্তিই নও, তোমার কোনো মানবিক সত্তাই নেই, বা তোমাকে অন্য অর্থে মানুষ বলে এই সমাজ মনেই করে না। কিন্তু তোমার যে প্রত্যেক দিনের যুদ্ধ, তোমার যে প্রত্যেক দিনের মন ভাঙা নিয়ে রাত কাটানো, বালিশ ভেজানো, আবেগ আসা, নিজের সঙ্গে চলা প্রত্যেকটা অন্ধকারের যুদ্ধ, সেটা তোমার ছোট ব্যক্তিত্বের লক্ষণ নয়। এই যুদ্ধটা চালিয়ে সবাই যেতে পারে না। তুমি লড়ছো মানে তোমার ভীষণ রকম মানবিক সত্তা আছে। তুমি ছোট মানুষ নও, তুমি ভীষণ রকম ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ, যে কিন্তু একদিন পেরে যাবার অপেক্ষা করছো। এই সমাজ জানে না যে তোমার ভেতরে কতটা আগুন চাপা আছে। তারা শুধু ভাবে যে বড় প্রতিষ্ঠিত মানুষ হলেই তোমাকে তারা সম্ভাষণ জানাবে, অ্যাকসেপ্ট করবে। তোমার এদেরকে সন্তুষ্ট করার প্রয়োজনীয়তা নেই। বেকারত্ব সবসময় মনে রেখো একটা চিরন্তন অবস্থা নয়, এটা একটা সাময়িক অবস্থা। বা অন্যভাবে বলতে গেলে তোমার জীবনে তোমার বেকারত্ব কিন্তু চিরন্তন বাস্তবতা নয়, এটা তোমার সাময়িক একটা অবস্থা। আজকে যদি কেউ চাকরি না পায়, সেটা তার চিরন্তন পরিচয় নয়। কেউ যদি আজকে উপার্জনক্ষম না থাকে এখনো বা না হয়ে উঠতে পারে, সেটা তার ব্যর্থতা নয়, সেটা তার সাময়িক অবস্থা। এটা একটা সময় যেটা জাস্ট পেরিয়ে যেতে পারে এবং তারপরে সে নতুন একটা ভোরের দিকে এগোবে। এই সময়টা পেরিয়ে গেলেই তার একটা নতুন সময় আসবে যেটা তোমার মধ্যে চলছে। তুমি আজকে যা কিছু পড়ছো, যা কিছু চেষ্টা করছো, যা কিছু শেখার অভ্যাস করছো, সেই সব কিছুর মধ্যেই তোমার সে পেরে যাবার তাগিদটা, পেরে যাবার প্রয়াসটা অত্যন্ত জোরালো ভাবে আছড়ে পড়ছে জীবনের ওপরে। এই স্ট্রাগল গুলো আসলে তোমার জীবনের সঞ্চয়, এই লড়াইগুলো আদতে তোমার ব্যক্তিত্ব নির্মাণ করছে। যারা এখনো চেষ্টা করছে তাদের জন্য বলছি, মন দিয়ে শোনো। তুমি যদি বেকার হয়েও চেষ্টা করো তাহলে তুমি ব্যর্থ নও, তুমি প্রয়াসী।
তুমি যদি এটা মনে করো যে আমি যাই হয়ে যাক না কেন পারবো, সেটার জন্য তোমার একটা ভীষণ ব্যক্তিত্ব যেটা তোমার ভেতরে অবদমিত আছে সেটা প্রকাশিত হচ্ছে, এটাকে অ্যাপ্রিসিয়েট করো নিজে, কেউ করুক বা না করুক। এবং সেটার জন্য সব থেকে আগে যেটা দরকার সেটা হলো ধৈর্য। সাফল্য দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনার ফল। তুমি যখন নিয়মিত অর্থে নিয়মিতভাবে একই চেষ্টাতে প্রয়াসী থাকবে, ধীরে ধীরে একটু একটু করে যখন এগোবে, তখনই কিন্তু তুমি জীবনে একটা দুর্দান্ত সাফল্য পাবে। সরকারি চাকরি হোক বা কোনো ছোট ব্যবসা বা কোনো অনলাইনে কাজ হোক, যে কোনো কাজ যা তোমার উপার্জন এনে দিচ্ছে, যা তোমাকে একটা সামাজিক অর্থনৈতিক প্রতিষ্ঠার ঊর্ধ্বে তোমার ব্যক্তিত্বকে সাপোর্ট করছে, ব্যক্তিত্বকে পোক্ত করছে, সেটা তোমার জীবনে আসলে দামি একটি সম্পদ। সুতরাং যে পথেই উপার্জন আসুক, যে কোনো সৎ পথ, সেই সমস্ত সৎ পথে উপার্জনই তোমার কিন্তু ব্যক্তিত্ব নির্মাণ করছে। সুতরাং কেউ যারা ছোট করছে, তোমার উপার্জনের ক্ষমতা অনুসারে তোমাকে নাপছে, তোমাকে মাপছে, তারা কিন্তু আসলে তোমার থেকে ছোট ব্যক্তিত্বের মানুষ, তোমার থেকে ছোট মানসিকতার মানুষ। তুমি নিজেদেরকে বা নিজেকে ওদের লিগের একই সঙ্গে দেখো না, তুমি তাদের থেকে বিচ্ছিন্ন, তুমি তাদের থেকে আলাদা। স্বাভাবিকভাবে তুমি যেদিন পেরে যাবে সেদিন কিন্তু তোমার মতোই যারা আজকে চেষ্টা করছে, লড়ছে, সেদিন যারা লড়বে তুমি তাদের একই চোখে দেখবে না। তোমার সেদিনের মনে পড়বে আজকের এই কষ্টগুলো, আজকের এই প্রয়াসগুলো, আজকের এই চেষ্টাগুলো, যেগুলো তোমাকে আসলে একত্রিত করবে একটা জোরালো মানসিকতার জন্য। জীবন ভীষণ রকম আনপ্রেডিক্টেবল। জীবন যখন তোমাকে বেকার বেকারত্ব দিচ্ছে, একটা এমন সময় দিচ্ছে যখন তুমি একা নিজের ভেতরে চূড়ান্তভাবে লড়ছো, তখন আসলে জীবন তোমাকে একটু একটু করে সামনের দুর্দান্ত জীবনের জন্য তৈরি করছে। এটা অ্যাকসেপ্ট করতে শেখো। যখনই তোমার সেই সামনের দুর্দান্ত জীবনের জন্য তুমি প্রস্তুত হবে, জীবন তোমাকে এই কাঠিন্য কিন্তু একটু একটু করে দিতে থাকবে এবং একটা পর্যায় পর্যন্ত চূড়ান্ত সেটা বাড়িয়ে দেবে। সেই যন্ত্রণা, দুঃখ, কষ্ট, সেই প্রয়াসগুলো, সেই চেষ্টাগুলো, লড়াইগুলো তোমার তখন তীব্রতর রূপ নিতে শুরু করবে। কিন্তু তোমাকে সেখানে টিকে থাকতে হবে, তোমাকে সেখানে নিজের জেদে, নিজের অঙ্গীকারে স্থিতিশীল থাকতে হবে। মনে রাখতে হবে, কোনো রেজাল্ট তোমার ভাগ্য নির্ধারণ করে না, তোমার প্রয়াসটা করে। একটা রেজাল্টে তোমার রেজাল্ট খারাপ হতে পারে, পাঁচটা রেজাল্টেও হতে পারে, কিন্তু তুমি যদি লেগে থাকো, তোমার একটা সময় পরে এটা কিন্তু তোমার ওই পরিপূর্ণতা পর্যায়ে নিয়ে যাবে যেটা তুমি একটা সময় করতে চেয়েছো, বা তোমার সেই সাফল্যের জন্য যেটা দরকারি সেটা তোমাকে জীবন নিজেই করিয়ে নেবে। তো এই সমস্ত লড়াই, এই সমস্ত যুদ্ধ যেগুলো তোমার ভেতর চলছে, যা তোমাকে বড্ড বেশি একলা করে দিয়ে যাচ্ছে, হয়তো তোমার সম্পর্ক টিকছে না, হয়তো তো মানুষ তোমাকে অ্যাকসেপ্ট করছে না, বন্ধু বান্ধবদের কাছে তোমার সম্মান থাকছে না, আড়ালে কেউ তোমাকে নিয়ে টোন টিটকারি কাটছে, অপমানিত হচ্ছ, তোমাকে এমন করে কথা বলে দেওয়া হচ্ছে যে তোমাকে সবকিছুই যেন বলে দেওয়া যায়।
এই সবই তোলা রইল, এই সবই তোলা থাকছে। তুমি যখন যেদিন যেই মুহূর্তে সেই অর্থে অর্থনৈতিকভাবে প্রতিষ্ঠিত হবে, ভীষণ রকম তোমার একটা ক্ষমতা তৈরি হবে, তোমার বক্তব্যের জোর আসবে, তোমার ব্যক্তিত্বের জোর আসবে, সেদিন এই মানুষগুলো তোমার বাড়িতে, তোমার চৌকাঠে, তোমার সঙ্গে দেখা করার জন্য অপেক্ষা করবে। এবং সেটা শুধুমাত্র তোমার সঙ্গে দেখা করার জন্যই নয়, তোমাকে ধন্যবাদ দেওয়ার জন্য, তাদের এই মানব চক্ষুটাকে বা চর্মচক্ষুটাকে খুলে দেওয়ার জন্য। ভেতরের যে অভিজ্ঞতা সেগুলোকে একটু একটু করে সঞ্চয় করো। কষ্ট হলে চুপ থাকো, যন্ত্রণা হলে চুপ থাকো, অপমানিত হলে চুপ থাকো, এবং এটাকে স্ফুলিঙ্গের মতো, বারুদের মতো একটু একটু করে সঞ্চিত করতে থাকো। যেদিন তুমি পেরে যাবে, যে মুহূর্তে তুমি পেরে যাবে, আলো, রোশনাই, আয়োজন, সমস্ত কিছু, এই পৃথিবীর সমস্ত আয়োজন, সমস্ত সমস্ত উৎসব তোমাকে ঘিরে থাকবে এবং সেই মুহূর্তে তুমি থাকবে কেন্দ্রীয় চরিত্রে। এবং সেদিন তোমার প্রত্যেকটা বলা কথা সংলাপের মতো মানুষ মন্ত্রমুগ্ধের মতো শুনবে। স্টান্ড হয়ে যাবে একটা পৃথিবী যে এই ছেলেটা বা এই মেয়েটা পেরে গেছে। এই পেরে যাওয়াটার বড্ড বেশি গুরুত্ব রয়েছে জীবনে। তোমাকে সাইলেন্টলি পেরে যেতে হবে, এই সব কিছু পেরিয়ে যেতে হবে। জীবন তোমার সাফল্যমণ্ডিত হোক এই প্রার্থনা করছি। সহপাঠীতে তোমাদের এই বলে আজকের পডকাস্ট শেষ করছি। লেগে থাকো, যেতে থাকো।